হ্যালো বন্ধুরা, Samrat Sarmistha রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের বিলের এখানে শাপলা ফুল তুলে আপনাদেরকে দেখাবো শাপলা ফুলের বড়া আর শাপলা দিয়ে পুঁটি মাছের তরকারি।
দেখো বন্ধুরা, বিলের থেকে এক এক করে শাপলাগুলো তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কত সুন্দর কলমি শাক হয়ে রয়েছে, কিন্তু কলমি শাক এখন আমাদের এখানে তোলা যাবে না, ভাদ্র মাস বলে আমাদের এখানে কেউ কলমি শাক খায় না। কলমি শাকের ভিডিও তোমাদেরকে পরে একসময় দেব। এটা কি ফুল আমার নাম জানা নেই, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে লিখে দেবেন। দেখুন সকালবেলা বিলের দৃশ্যটা কত সুন্দর দেখাচ্ছে, চারিদিকে কত ফুল ফুটে রয়েছে। আমি এই ফার্স্ট টাইম নৌকোতে উঠলাম, আর নৌকোটা বেশি দুলছিল তাই একটু ভয়ও লাগছিল। এই ফার্স্ট টাইম ভিডিওতে ফেস শো করলাম, তাই একটু নার্ভাসও লাগছিল। এই ফুলটা সকালবেলা দেখতে খুব সুন্দর লাগছিল। অনেকগুলো শাপলা তুলে নিয়েছি, এবার বাড়ি ফিরবো। বাড়ি ফিরে এবার তোমাদেরকে দেখাবো কি করে শাপলা দিয়ে পুঁটি মাছের ঝোল বানাই। শাপলাগুলো ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। পুঁটি মাছের তরকারিতে যেটুকু শাপলা দেবো আমার কাটা হয়ে গেছে। এবার দুটো আলু কেটে নেব। আলুটা ছাড়ানো হয়ে গেছে, এবার লম্বা লম্বা করে আলুটা কেটে নেব।
আমার ফ্যামিলিতে লোক সংখ্যা বেশি, তাই একটু বেশি সবজি কাটতে হলো। শাপলা আলু সব কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নেব। আমি আগে থেকেই মাছ কেটে রেখেছিলাম, সেই ভিডিওটা আপনাদেরকে দিতে পারিনি। কড়াইতে তেল গরম হয়ে গেলে এক এক করে পুঁটি মাছগুলো সব ভেজে নেব। এগুলো কিন্তু বাজারের কেনা মাছ না, আমাদের এখানে প্রচুর জল হয়ে গেছে, জাল পাতানো হয়, সেই জালেরই মাছ। পুঁটি মাছগুলো বেশি ভাজবো না, হালকা ভাজবো। বেশি ভাজলে পুঁটি মাছগুলো স্বাদ লাগবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলেই শাপলা আলুগুলো দিয়ে দেব। সামান্য একটু লবণ দিয়ে ভেজে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প একটু রাঁধুনি দিয়ে শিলপাটায় বেটে নেব। যে কোনো মশলা হাতে বাটলেই ভালো লাগে, আমরা গ্রামের মানুষ তাই সব কিছু হাতেই বাটি।
মশলাটা আমি বেটে রেখে দিলাম। এই ফাঁকে শাপলাগুলো সব ভেজে নিয়েছি। আলুটা একটু দেখে নিলাম, প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার বাটা মশলাটা ওর মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতন হলুদ দিয়ে একটু সামান্য জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে অল্প করে জল দিয়ে দেব। ঝোলটা ভালো করে ফুটে আসলে এবার মাছগুলো সব দিয়ে দেব। এবার কোনো রকম নেড়ে নামিয়ে নেব সোমবার দেওয়ার জন্য। এরপর সোমবার দেওয়ার জন্য শুকনো খোলায় সামান্য হালকা করে জিরেটা ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেছে, এবার পাটায় ঢেলে নেব। কড়াইতে সামান্য একটুখানি তেল, সোমবার দেওয়ার জন্য জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে ওই তরকারিটা দিয়ে দেব।
আগে থেকে ভেজে রাখা জিরে সামান্য একটু জল দিয়ে বেটে তরকারির মধ্যে দিয়ে দেবো। জিরেটা বাটা হয়ে গেছে, তরকারিতে দিয়ে তরকারিটা হালকা করে ফুটিয়ে নামিয়ে নেব। ব্যাস হয়ে গেল শাপলা দিয়ে পুঁটি মাছের ঝোল। এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।